সিজারিয়ান বেল্ট বলেন বা আফটার প্রেগনেন্সি বেল্ট বলেন, এটা নিয়ে অনেক আপুদের বা নতুন মায়েদের মনে কমন একটা কোশ্চেন থেকে থাকে, আর সেটা হচ্ছে এই বেল্ট কি পেটের মেদ কমায় বা এটা ব্যবহার করলে কি ঝুলে যাওয়া পেট কমবে? তো সেই কোশ্চেনেরই আজকে আনসার দিব। আশা করি সবাই ভিডিওটা ফুল মনোযোগ সহকারে দেখবেন। ডাবল নটেড ফুল এলাস্টিকের এই বেল্টটি আপনাকে সিজারের পরে বা হচ্ছে নর্মাল ডেলিভারি যাই বলেন না কেন, এটি আপনাকে খুব সুন্দর একটা রিল্যাক্স ফিল দিবে। আপনি যখনই এই বেল্টটা ইউজ করবেন তখনই বুঝতে পারবেন। এটা পরে আপনি নিচু হয়ে কাজ করতে পারবেন, কোমরে পেইন হবে না বা হচ্ছে কি সেলাইয়ের কাটা জায়গায় বাচ্চার ইউরিন বা ব্রেস্ট মিল্ক চলে যাওয়ার সম্ভাবনা নেই। তো অনেকের প্রশ্ন থাকে এই বেল্ট ইউজ করলে কি পেটের মেদ কমবে কিনা। তাদের উদ্দেশ্যে আমি বলছি এই বেল্ট ইউজ করলে কখনোই আপনার পেটের মেদ কমবে না। তবে হ্যাঁ, এটা আপনাকে হচ্ছে গিয়ে পেটের মেদটা বাড়তে দিবে না। মানে আপনি যদি এটা রেগুলার ইউজ করেন সেক্ষেত্রে আপনার পেটটা খুব সুন্দর মতো টাইট ফিট করে রাখবে। আপনি বসে কাজ করলেও আপনার পেটের মেদটা বাড়বে না। তবে আপনার যদি পেটের মেদ আগে থেকেই বাড়তি থাকে, আপনি যদি চান যে এই বেল্ট পরে আপনি পেটের মেদ কমাবেন, তাহলে এটা সম্পূর্ণই ভুল। যারা বলে তারা হচ্ছে গিয়ে টোটালি ফেক কথা বলে। আর দেখেন বেল্টটা কতটা সফট, আমি একদম খুব সুন্দর মতো দেখিয়ে দিচ্ছি, ফুল এলাস্টিক। আপনি এটা ইউজ করলেই বুঝতে পারবেন এতটা কমফোর্টেবল যা বলার বাহিরে। এটা পরলে আপনার কোমরে যদি কোনো পেইন থাকে বা হচ্ছে গিয়ে পেটে সেলাইয়ের কাটা জায়গা সেফ ভাবে রাখার জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। আমি সকল মায়েদেরকে সাজেস্ট করব অ্যাজ এ নিউ মম হিসেবে আমি ফুললি স্যাটিসফাইড এই বেল্ট ব্যবহার করে। আপনার নর্মাল ডেলিভারি হোক বা সিজারিয়ান ডেলিভারি হোক, যে কোনো ডেলিভারির পরেই আপনি এই বেল্টটা অবশ্যই ইউজ করবেন। এতে করে আপনার নড়াচড়া করতেও সুবিধা হবে বা হচ্ছে গিয়ে বাচ্চাকে দুধ খাওয়ানোর সময়ও আপনি বসে কমফোর্ট ভাবে বাচ্চাকে দুধ খাওয়াতে পারবেন। তো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়ে গিয়েছেন। ধন্যবাদ সবাইকে। প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের swojon পেজে এখনই ইনবক্স করে ফেলুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারবেন।